قد ألف بين قلوبهم وبحبل الله قد اعتصموا.
قسما بالله رب العالمين ما ارتضينا غير دين الله دين، فهو دين الحق دين الأنبياء، إنه الإسلام.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, হল থেকে বের হয়েছি, এখন যাচ্ছি ক্যাম্পাসের উদ্দেশ্যে। এবং আজকে আমাদের বুয়েটে ফর the first time সিরাত সেমিনার আয়োজন করা হচ্ছে এবং সিরাতের মেইন গেস্ট হিসেবে থাকবে শায়েখ আহমদুল্লাহ। সো আজকের এই পুরো প্রোগ্রামটা বিশাল বড় আয়োজন করা হচ্ছে। সো এই সম্পূর্ণ আয়োজনটাকে আপনাদের সাথে শেয়ার করতেই আজকের এই ভিডিওটা। সো চলেন শুরু করা যাক আজকের ভিডিও।
الإسلام نور وضياء، قسما بالله رب العالمين ما ارتضينا غير دين الله دين، فهو دين الحق دين الأنبياء، إنه الإسلام نور وضياء.
من مكة ضاء الكون هدى، والسهل تزين والأكم، وتمايلت ومشت بالأرض عدالته، والعرب تآخت والعجم، قد ألف بين قلوبهم وبحبل الله قد اعتصموا.
ومشت بالأرض عدالته
والعرب تآخت والعجم، قد ألف بين قلوبهم وبحبل الله قد اعتصموا.
إنه الإسلام نور وضياء.
وأساس الدين توحيد الإله، فهو الرحمن لا رب سواه، جل ربي عن أساس الدين توحيد الإله، فهو الرحمن لا رب سواه، جل ربي عن
وحلا في مولده النغم. قسما بالله رب العالمين ما ارتضينا غير دين الله دين قسما بالله رب العالمين ما ارتضينا غير دين الله دين، فهو دين الحق دين الأنبياء، إنه الإسلام نور وضياء.
مكان. وأساس الدين توحيد الإله، فهو الرحمن لا رب سواه، جل ربي عن شبيه أو زمان، ليس روحا ليس جسما في مكان. هذا الدر وهذه الكلم بمديح الهادي تنتظم، ضاءت بالمختار الظلم وحلا في مولده النغم. هذا الدر وهذه الكلم بمديح الهادي تنتظم، ضاءت بالمختار الظلم وحلا في مولده النغم.
আজকে অনেক বড় প্রোগ্রাম এবং অনেক মানুষ পার্টিসিপেট করছে, এই জন্য আমার পিছনে অডিটোরিয়ামের ভিতরে মেইনলি আয়োজনটা করা হয়েছে। কিন্তু এত মানুষ যে ভিতরে জায়গা দিতে পারবে না, এই জন্য বাইরেও বসার অ্যারেঞ্জমেন্ট করেছে এবং বাইরে একটা মনিটর লাগিয়েছে, আর বাকিরাও যেন সবাই বসতে পারে অ্যান্ড এই প্রোগ্রামটা সবাই শুনতে পারে, দেখতে পারে, এটার একটা ব্যবস্থা করা হয়েছে এই পুরা বুয়েট ক্যাম্পাস প্রাঙ্গণে। তো দেখতে পাচ্ছেন।
দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
আমাদের বুয়েটের অধিকাংশই দেশের বাইরে সেটেল হন। পিএইচডি শেষে দেশে ব্যাক করারও খুব একটা সুযোগ থাকে না অধিকাংশ মানুষের। দেশে ইঞ্জিনিয়ারদের কর্মক্ষেত্র বেশ সীমিত, কয়েকটা সাবজেক্ট ব্যতীত। এক্ষেত্রে মুসলমান হিসাবে আমাদের করণীয় কি? দেখুন, আমি গত কয়েকদিন আগে ইউরোপের বেশ কয়েকটা দেশ ঘুরে আসার সুযোগ হয়েছে। এই প্রশ্নের বাস্তবতা আমি নিজের চোখে দেখেছি। যেখানে গিয়েছি দেখেছি বুয়েটিয়ানদের পদচারণা, তাদের উপস্থিতি, সরব উপস্থিতি। কোনো কোনো জায়গাতে এমন হয়েছে দেখেছি যে যারা উপস্থিত আছেন তাদের বেশিরভাগই বুয়েটিয়ান। তো এটা তো বাস্তবতা। আমাদের দেশ থেকে যারা বাহিরে পড়াশোনা করার জন্য যান, ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে বললে জ্ঞান অর্জন করার জন্য পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমানকে যাওয়ার অধিকার ইসলাম দিয়েছে, কোথাও যেতে বাধা দেয়নি যে আপনি যে কোনো জায়গা থেকে জ্ঞান অর্জন করতে পারেন, উপকারী জ্ঞান অর্জন করবার জন্য যে কোনো প্রান্তে আপনি যেতে পারেন। সেটেল হওয়ার বিষয় হলো, আপনি যদি পৃথিবীতে কোথাও একটু ভালো হালুয়া রুটি খাওয়ার জন্য থাকেন, একটু লাইফটা ভালোভাবে চালানোর জন্য থাকেন, সেখানে আপনার ঈমান, আপনার ভবিষ্যৎ প্রজন্মের ঈমান যদি হুমকির মধ্যে পড়ে, তাহলে শরিয়া সেটাকে আপনার জন্য জায়েজ করে না।
إنه الإسلام نور وضياء، قسما بالله رب العالمين، وارتضينا غير دين الله دين، فهو دين الحق دين الأنبياء، إنه الإسلام نور وضياء.
من مكة ضاء الكون هدى، والسهل تزين والأكم، وتمايلت الدنيا طربا وغدت بالمولد تبتسم.
من مكة ضاء الكون هدى، والسهل تزين والأكم، وتمايلت الدنيا طربا وغدت بالمولد تبتسم. قسما بالله رب العالمين، ما ارتضينا غير دين الله دين، فهو دين الحق دين الأنبياء، إنه الإسلام نور وضياء. قسما بالله رب العالمين، ما ارتضينا غير دين الله دين، فهو دين الحق دين الأنبياء، إنه الإسلام نور وضياء.
ومشت بالأرض عدالته، والعرب تآخت والعجم، قد ألف بين قلوبهم، وبحبل الله قد اعتصموا.
সো এটাই ছিল আজকে আমাদের বুয়েটে সর্বপ্রথম আয়োজিত সিরাত সেমিনার, যেটা আশা করছি প্রতি বছরই নেক্সট টাইম থেকে হবে ইনশাআল্লাহ। সো এতটুকুই ছিল আজকের এই ব্লগ। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।